আসসালামু আলাইকুম, welcome to my video. Title O thumbnail দেখে হয়তো বুঝে গেছো এই ভিডিও কিসের জন্য। তো বেশি কথা বাড়াবো না, আমরা মূল আলোচনাতে আসি। আজকে নতুন ইভো গান এসেছে, সো ইভো গান সব বাইক করব, দেখা যায় কত ডায়মন্ড খরচ হয়। তো আমরা ইভো গানে চলে যাই। অলরেডি আমাদের তিনটে ইভো গান আছে, কোবরা, ইউএমপি, ফামাস। তো আমরা শুধু পিকাটা বাই করবো, আমাদের যাদের কাছে নাই তো আমরা বের করে নিয়ে কোবরা, কারণ কোবরাটা আর আসবে না। আমি ফার্স্ট স্পিন শুরু করে দিয়েছি। ফার্স্ট স্পিনে দেখি কি দেয়। ফার্স্ট স্পিনে হয়তো দিবে না, দিলে ভালো হয়। ফার্স্ট স্পিনে হয়তো দিবে না। তো আমরা ফার্স্ট স্পিন শেষ, ফার্স্ট স্পিন কিচ্ছু দেয় না। তো সেকেন্ড স্পিন শুরু করলাম, দেখি সেকেন্ড স্পিনে কী দেয়। ভাই তোমরা কেউ ভিডিওতে লাইক দাও না, ভিডিও দেখে শুধু চলে যাও, ঠিক আছে ভাই। যারা চ্যানেলে নতুন এসেছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন করে দিবেন প্লিজ ভাই। সবাই একটু সাপোর্ট করেন ভাই, তো আপনাদের সাপোর্টের খুব প্রয়োজন ভাই। আপনারা যদি সাপোর্ট না করেন ভাই কিছু কী করবো বলেন ভাই। আপনাদের জন্য তো ভিডিও বানাই, এত কষ্ট করে ডায়মন্ড খোয়াই, আপনাদের জন্য এই ভিডিও বানাই, কত ডায়মন্ড লাগে, কি ইভেন্টে কোনটা বাইট করে ভালো হবে সবই বলি ভাই। তারপর আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না এবং কি লাইক স্টক দেন না, শুধু ভিডিও দেখে চলে যান ভাই। সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন ভাই, আপনাদের সাপোর্টের প্রয়োজন ভাই। আমাদের মনে হয় তিন স্পেন চলে গেছে, তো এটা আমাদের চার নাম্বার স্পেন। দেখি চার নাম্বার স্পেনে কী দেয়। ও ভাই উডপিকার দিয়ে দিছে গাইস, উডপিকার দিয়ে দিছে আমাকে, আমাকে উডপিকার দিয়ে দিছে। আমি আর ডায়মন্ড খোয়াবো না, উডপিকার নিয়ে নিলাম। এর আগেরবার ছিল, নিতে পারি নাই, তাই এবারকে নিয়ে নিলাম। আমরা অলরেডি সব গান আছে, সব গান বের করে ফেললাম। আপনারা অবশ্যই গানগুলা বের করে নেবেন, কারণ উডপিকার কোবরা আর আসবে না, ঠিক আছে। যারা বের করবেন অনেক ভালো হইব, বের করে নিন। আমার পরামর্শ যদি শোনেন তাহলে বের করে নিন, ঠিক আছে ভাই। হালকা যারা ভিডিওটা দেখে ভালো লাগলো অবশ্যই ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন, কারণ এই ইভেন্টে যা ইভেন্টের ভিডিও আসে যাতে কমপ্লিট করে আপনাদের মাঝে উপহার দিতে পারি, ঠিক আছে ভাই। অবশ্যই সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে দেবেন, অবশ্যই ভাই সবাই একটু লাইক দিয়ে যান, ঠিক আছে। সবাই একটু ভাই পাশে থাকেন, আপনাদের সাপোর্টের প্রয়োজন, ঠিক আছে ভাই। একটু সবাই একটু লাইক দিন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, পারলে ভিডিওটা সবাই শেয়ার করে দিন, ঠিক আছে। আর আমার টোটালি ভাই আটশো ডায়মন্ড খরচ হয়েছে, ঠিক আছে ভাই। তো আপনারা সবাই ইয়া কোবরাটা বের করে নিন, যাদের কাছে নাই তারা কোবরাটা নিয়ে নিন, অবশ্যই কোবরাটা নিলে ভালো হবে, তাই সবাই নিয়ে নিন, ভালো হবে। কারণ এরপরে কোবরার গাড়ি না দেয় কি দেয় না বলা মুশকিল ভাই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।